কিছুদিন রহিম ভাইয়ের কাছে যাইয়া আজকে এই যে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগি এক হাজার উড়াইছি দুই হাজার রহিম ভাই আমার ফার্ম পর্যন্ত আসছে তো রহিম ভাইয়ের ফর্মুলা অনুযায়ী বা সাথে দেখা করার জন্য যদি আমার একটু খরচ কিংবা সময় লস হয় তার বাদেও তার সাথে সরাসরি যোগাযোগ করিয়া মোবাইলে যোগাযোগ আমি মনে করি মোবাইলে ডাইরেক্ট না নিয়ে সরাসরি বা এর সাথে যোগাযোগ করিয়া কথা বললে তার কাছে ফর্মুলা নিয়ে কাগজপাতি যে অনুযায়ী পালবার কয় সবকিছু নিয়ে আপনারা তবে আশা করি কোনোভাবেই জিনিস আপনারা দেখবেন না আমি ফর্মুলায় পাইলে অনেক খুশি ও সুন্দর আর মুরগিগুলা মডালিটি অনেক কম ওষুধপাতি লাগে কম মানে ওয়াল সাইড মোটামুটি ভালো আমি এর আগের সাইডে বত্রিশ হাজার টার মতো ওষুধ খাওয়াইছিলাম 2000 মুরগি এই সাইডে ওষুধে হানো রইছে আমার 3 4000 টাকা তার 7000 1000 এর মধ্যে সর্বব সর্বোচ্চ মনে 4000 টাকার মত ওষুধ গেছে আমার আসলে হ্যাঁ ওষুধ লাগে নাই আজকে মনে করেন আপনারা এই ইউটিউবের মাধ্যমে দেইখা সরাসরি কথা না কইলা ওষুধ নিবেন রহিম ভাইর সাথে আমি কই সরাসরি কথা কইলা ওষুধ নি আসেন এই যে ভাই আজকে ইউটিউবে বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ কইরা আজকে বড় ধরনের একটা দুর্ঘটনার সম্মুখীন হইছেন হ্যাঁ হ্যাঁ

আপাতত ষোলো সতেরো ওজন এই জন্য আমার ওজনটা কমছে পরে এখন আমি অনেক রিসার্চ করে আমি মোবাইল ইউটিউব দেখে দেখে আমি বিষয়টা আমি হান্ড্রেড জানতে পারছি যে বাইরের কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক

আল্লাহর মতো ভালো আছে ইনশাল্লাহ আমি যদি অনেক কিছু বলে আরে পতারক বলে সাথে দেখা করবা গেলে তো দুই ঘন্টা টাইম লাগে আর সফলতা তো আমার গর্বই আমি তো গত বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত দেখা করি সিরিয়ালি পাওয়া যায় না

আজকে মনে হয় পাঁচ ছয় সাত ঘন্টা আমরা তো কিছু লেট হয়ে গেছে ছয় সাত ঘন্টা আট ঘন্টা টাইম হবো তিনটার দিক দিয়ে রাত্রে আসছে তাহলে ছাব্বিশ দিন রাত্রে তিন রাত থেকে আবার এই পর্যন্ত এই বেলা কত সুন্দর ওজন হয়েছে আর আঠাইশ দিন যদি হইতো মুরগি তো আপনার আড়াই কেজি প্লাস থাকতো আড়াই কেজি প্লাস থাকতো আপনার যদি খালি এই বায়ো ফর্মুলা উনি আমার এমন একটা সিস্টেমে আপনার চিটা গুটা দিছে সাড়ে তিনশো গ্রাম দেবার কাছে আপনার দশ কেজিতে এটা আমার সিস্টেম করে দিয়া পানির মাঝখানে সে আর কিছু মিশাই দিছে দিয়া যাতে আমরা পাঁচশো গ্রাম বানাইছে ওইখানে

পাবলিকের কাছে আমি বলতে চাই যে বাইরে কোন সময় দূষারোপ না করে প্রয়োজন ক্ষেত্রে আমার যদি পাঁচশো টাকা লস হয় তবে আমার কতটুকু মন বড়া মানে আবেগ বড়া ভালোবাসা মানে মোহাব্বতরা বলতে পারতেছি না এতটুকু যাচ্ছে যে বাইরে লেগে যে ভাই এই পর্যন্ত যাচ্ছে ঢাকা থেকে এরাই তো বড় কিছু এম তো বড় কিছু আর যারা দোষারোপ করবো এরা তো মনোকোন হ্যাকার বিষয় আর কি বলবো এরা মানাশয় কোনো কাতারে পড়ে নাpoison ক্ষেত্রে দূরে থাকেন কাছে আসার দরকার নাই আর যদি কাছে আসেন তাহলে ভালোভাবে আসেন এবারে পুরাপুরি মিশা যান ভাইয়ের সাথে কোনোদিনও আপনার ব্যবসায় লস হবে না লস কি বুঝতে পারবেন না আমার আশা করা হচ্ছে দিনের রেজাল্টে আর কি এইটা আমি পাইলাম যে কোন দিনও বাইরের কাছ থেকে লস এর যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন পরিচালনা ঠিক মতো করতে পারেন বাইরের কাছ থেকে কোনো দিনও রেজাল খারাপ আশা করা যায় না আগে আল্লাহ রহমত পায়ের উচিল তো সবকিছু বলে আমি বাইর সবাইকে বলতেছি যে বাইরের সাথে যোগাযোগ করেন সরাসরি যোগাযোগ করেন সরাসরি যোগাযোগ করে বাইরের সাথে কথা বললে বাইরের ফর্মুল অনুযায়ী মুরগি পালেন জীবনে কোনো দিন লস খাবেন না তবে এই কথা বলে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ